শিউলি, আমি তোমাকে ভালোবাসি।
এই ফকির কোথাকার, নিজের চেহারা আয়নাতে দেখেছিস? দূর হয়ে যা এখান থেকে।
আরে কোথায় যাচ্ছ? তুমি আমাকে একটু সময় দাও, তোমার জন্য আমি কি করি সেটা তুমি দেখলেই অবাক হয়ে যাবে। প্রথমে এই জায়গাটা ঝাড় দিয়ে কিছু বাঁশ কেটে নিয়ে সেগুলো মাপ করে এখানে পুঁতে দেই। এরপরে উপরে ছাউনির জন্য কিছু বাঁশ দিয়ে কাঠামো করে নেই। এরপরে বাঁশগুলোতে নেট পেঁচে দিয়ে এগুলোর মধ্যে ফুল বসিয়ে দেই। এই তো হয়ে গিয়েছে। এরপরে কিছু বেলুন দিয়ে এখানে বড় একটি লাভ তৈরি করে নেই।
আর বন্ধুরা, এরপরে যা হলো সেটিকে দেখলে তোমরা চমকে যাবে। তার আগে যদি তুমি আমার মতোই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে ইমোজি কমেন্ট করে যাও।
এরপরে এইখানে কিছু কার্পেট ও ঘাস এনে বিছিয়ে দেই আর বড় একটি তক্তা কেটে এইখানে লাফ করে নেই। এই তো হয়ে গিয়েছে। এরপরে মরা গাছ থেকে গোলাপ ফুলগুলো দিয়ে সকল অক্ষরগুলোতে বসিয়ে দেই। এরপরে এটি জায়গা মতো বসিয়ে দিয়ে পাশে কিছু মরা গাছ লাগিয়ে দেই এবং গাছগুলো কালার করার পরে এগুলোতে ফুল বসিয়ে দেই। এই তো হয়ে গিয়েছে। এইবার নাস্তা করার পালা। এরপরে এই কমলাগুলো পেড়ে নিয়ে এসে এটি খেয়ে নিয়ে এর ভিতরে মোমবাতি দিয়ে এই পুরো জায়গাটি একটি লাভ তৈরি করে নেই। এই তো হয়ে গিয়েছে। এখন এইখানে শেফালি আসবে, তাড়াতাড়ি লুকিয়ে যা।